সবাইকে অনলাইন ক্লাসে স্বাগত জানাচ্ছি। তো আজ আমাদের আলোচ্য বিষয় বাক্যের বিশুদ্ধতা। একটি বাক্যের একটি সার্থক বাক্যের যেমন তিনটি গুণ থাকা আবশ্যক, আমরা জানি গত ক্লাসে পড়িয়েছিলাম যে আকাঙ্ক্ষা, আসক্তি, যোগ্যতা। অর্থাৎ আকাঙ্ক্ষা থাকবে না, আসক্তি থাকতে হবে, যোগ্যতা থাকতে হবে। তেমনি বাক্যের বিশুদ্ধতার ক্ষেত্রেও কয়েকটি বিষয় অর্জনীয় বিষয় রয়েছে, সেগুলো আমি এভাবে সাজিয়েছি। যেমন দুর্বোধ্যতা পরিহার করতে হবে, অর্থাৎ কোনো শব্দ যদি বোঝা না যায়, অপ্রচলিত থাকে, সেই শব্দটাকে কোনো বাক্যে ব্যবহার না করা উচিত। তাহলে শ্রোতার কাছে এটা দুর্বোধ্য মনে হতে পারে এবং বাক্যের যে একটি সার্থক বাক্যের যে পূর্ণাবলী সেটাও নষ্ট হতে পারে এবং যে বাক্যের যে বিশুদ্ধতা এটাও নষ্ট হতে পারে। অলঙ্কারের যথার্থ ব্যবহার, আমরা জানি উপমার ভুল প্রয়োগ করলে কি হয়, জিনিসটি অন্যরকম হয়ে যায় এবং যিনি শ্রোতা থাকে তার কাছে ব্যতিক্রম লাগবে। আছে তিন নম্বর আছে বাগধারা অপরিবর্তন। যদি কোনো বাগধারা ব্যবহার করি সেক্ষেত্রে বাগধারা শব্দকে পরিবর্তন করা যাবে না, এটা মাথায় রাখবো। কোনো বাগধারা যেটা প্রচলিত আছে সেটাই ব্যবহার করতে হবে, এটা কখনো পরিবর্তন করা যাবে না। চতুর্থ নম্বর আছে সাধু চলিতের আলাদা ব্যবহার। সাধু ভাষার শব্দগুলো সাধু ভাষায় লিখতে হবে আর চলিত ভাষার শব্দগুলো চলিত আলাদাভাবে লিখতে হবে। অর্থাৎ সাধু এবং চলিতের যে মিশ্রণ, অর্থাৎ গুরুচণ্ডালী দোষ, এটা করা যাবে না। যখন আমি দুটো শব্দ লিখবো পাশাপাশি, তখন দুটো শব্দই যাতে সাধু ভাষা হয় সেভাবে লক্ষ্য রাখবো। আর যদি আমি একটা বাক্য ব্যবহার করি বা বাক্যে অনেকগুলো শব্দ ব্যবহার করি, সবগুলো শব্দ যেন চলিত রূপ হয়, এটাই হচ্ছে লক্ষণীয় বিষয়। এই জন্য বলা হচ্ছে সাধু চলিতের আলাদা ব্যবহার। পঞ্চম যেটা হচ্ছে বাহুল্য দোষ বর্জনীয়। আধিক্য কোনো জিনিসই ভালো নয়, এক জিনিস দুইবার বলা বা অতিশয়ন, যেটা বলা হচ্ছে বিশেষণ অতিশয়ন, এটা ভালো নয়, এটা ব্যবহার করা না। অর্থাৎ এছাড়া আছে সমার্থক শব্দ আছে, যেটা একই শব্দ দুইবার পাশাপাশি বলার দরকার নেই, একবার বললেই যথেষ্ট। এভাবে আমরা যেটা বলা হচ্ছে বাক্যের বিশুদ্ধতা, বাক্যের বিশুদ্ধতা রক্ষার জন্য এই বিষয়গুলো যদি লক্ষ্য রাখি তাহলে অবশ্যই আমাদের বাক্যের বিশুদ্ধতা বজায় থাকবে। তো আমরা শুরু করি দুর্বোধ্যতা পরিহার এই বিষয়টা নিয়ে। অর্থাৎ আমি যদি এমন শব্দ ব্যবহার করি যে শব্দটা অপরিচালিত, অর্থাৎ সমাজে পরিচালিত নয় এবং যাদের উদ্দেশ্যে এই শব্দগুলো ব্যবহার করা হচ্ছে তারা এই শব্দের মর্মার্থ বুঝতে পারে না, সেক্ষেত্রে আমার এই দুর্বোধ্য জাতীয় শব্দগুলো ব্যবহার না করাই যথেষ্ট। তো আমি এমন একটা উদাহরণ দিই, যেমন তার কথা তার কথা আমার তার কথা আমার নিতরাং তার কথা আমার নিতরাং মনে পড়ে।
মনে পড়ে। এখন এখানে ঠিক আছে, তার এটা চলিত ভাষা আছে, কথা মনে পড়ে, সবই ঠিক আছে। আমার এই যে একটা শব্দ ব্যবহার করলাম নিতরাং, এই নিতরাং শব্দটা দ্বারা আসলে কি বোঝায় এই বাক্যের সাথে যাচ্ছে না। অর্থাৎ আমি এই বাক্যটা উচ্চারণ করলাম, তার কথা আমার নিতরাং মনে পড়ে। এখানে এই যে নিতরাং শব্দটা বলার কারণে যে আমার সামনে যে শ্রোতা আছে তখন সে এই শব্দটি বুঝতে অক্ষম থাকা অক্ষম হলে তার কাছে এই বাক্যটাই পুরোটাই দুর্বোধ্য মনে হবে এবং বক্তা যিনি এই বাক্যটা উচ্চারণ করলেন তার দিকে হা করে তাকিয়ে থাকবে। সেক্ষেত্রে অর্থাৎ এটি সার্থক বাক্য হলো না, সার্থক বাক্য হলো না। এক্ষেত্রে আমাদের কি করতে হবে, সাবধানতা অবলম্বন করে এই নিতরাং যে শব্দটা আছে এটা যেটা একটা ভালো অর্থ আছে, যেটা আছে সর্বদা, সর্বদা, সর্বদা। এখন এটা যদি ব্যবহার করি, তার কথা আমার সর্বদা মনে পড়ে। যখন এই সর্বদা শব্দটি ব্যবহার করব তখন কি হলো, সর্বদা শব্দটা ব্যবহারের সাথে সাথে যদি বক্তা বলেন যে তার কথা আমার সর্বদা মনে পড়ে, এই কথাটা বলার সাথে তার সামনে যে শ্রোতা থাকেন অবশ্যই তিনি এটা বুঝতে পারবেন। এই জন্য এই যে নিতরাং শব্দটাকে আমাদের বর্জনীয় করতে হবে, অর্থাৎ বর্জন করতে হবে, এই বিষয়টা খেয়াল করতে হবে। আমি আরেকটি বাক্য দিই, যেটা আছে তুমি আমার সঙ্গে প্রপঞ্চ করেছো, তুমি আমার সঙ্গে প্রপঞ্চ করেছো করেছো। এই যে বাক্যটা বললাম, তুমি আমার সাথে, আমার সঙ্গে বা সাথে যেটা বললাম প্রপঞ্চ করছো। এখন এই প্রপঞ্চ শব্দটা ওইভাবে আমাদের সমাজে প্রচলিত নয়। যখন আমি এই কথাটা বলবো তুমি আমার সাথে প্রপঞ্চ করছো, তখন আমি বললাম, আর যারা বর্তমানে ক্লাসে অংশগ্রহণ করছেন তারা অবশ্যই এই শব্দটার সাথে অতটা বেশি পরিচিত নয়, যার কারণে যদিও বলা হয় মানে কিছু লোক জানতে পারে, কিন্তু অধিকাংশ লোক দেখা যাচ্ছে প্রপঞ্চ শব্দটার অর্থই উদ্ধার করতে না পারার কারণে এই বাক্যটা তার বিশুদ্ধতা হারাবে, অর্থাৎ বাক্যের যে একটা যোগ্যতা ছিল সে যোগ্যতা হারিয়ে ফেলবে। এক্ষেত্রে প্রপঞ্চ শব্দটা যদি বাদে যদি আমি লিখি ছলনা, চাতুরি বা মায়া, এই ধরনের শব্দগুলো যদি ব্যবহার করি তাহলে দেখা যাচ্ছে কি যে কোনো একটা ছলনা বা চাতুরি বা মায়া, তুমি আমার সঙ্গে ছলনা করেছো অথবা তুমি আমার সঙ্গে চাতুরি করেছো, এটা আমাদের সমাজে প্রচলিত আছে। এবং এই প্রপঞ্চের জায়গায় যদি আমি ছলনা বা চাতুরি বা মায়া ব্যবহার করি তাহলে যিনি শ্রোতা আছেন তিনি অবশ্যই এই বাক্যটি মর্মার্থ বুঝতে পারবে এবং সে অনুযায়ী সতর্কতা অবলম্বন করতে পারবে।
এখন যদি আমি এই প্রপঞ্চ শব্দটা ব্যবহার করি সেক্ষেত্রে এই বাক্যটা দুর্বোধ্যতা রয়ে যায়। এখন বলা হয়েছে কি, বাক্যের মধ্যে দুর্বোধ্য শব্দ, অপরিচালিত শব্দ সবসময় বর্জন করতে হবে। তাহলে আমাকে এই বাক্যটা কারেকশন করতে হবে কিভাবে? তুমি আমার সঙ্গে ছলনা করেছো। যদি আমি ছলনা বলে তুমি আমার সঙ্গে ছলনা করেছো, তাহলে বাক্যটা অবশ্যই বোধগম্য সম্পূর্ণ হবে, সেক্ষেত্রে বাক্যটার যে বিশুদ্ধতা এটা বজায় থাকবে। এবার চলে যাই অলঙ্কারের যথার্থ ব্যবহার। এখানে যে বিষয়টি আছে, আমরা অনেক সময় উপমার ভুল প্রয়োগ করে থাকি। উপমার ভুল প্রয়োগ করা যাবে না, তাহলে বা শব্দ চেঞ্জ করা যাবে না, তখন কি হয়, সমস্যা হয়ে যাবে। যেমন আমি এখানে লিখলাম যে শোক সাগরে, শোক সাগরে সে উড়ে বেড়ায়, উড়ে বেড়ায়, এই এভাবে বললাম। আসলে সাগর লিখলাম, শোক সাগর, সাগরে তো পানি থাকে বা জল থাকে, এইখানে জলের মধ্যে বা পানির মধ্যে কিভাবে উড়ে বেড়ায় এটা লক্ষণীয় বিষয়। শূন্যে বা আকাশেও উড়তে পারে। এখানে হচ্ছে শোক সাগর, এখানে শোকরূপ সাগর, শোকটা এত করুণ বা গভীর যেটা সাগরের মতো গভীর, অর্থাৎ এইটা ব্যবহার করলাম ঠিক আছে, শোক সাগর এখানে সমস্যা নেই, আর রূপক কর্মধারয় সমস্যা ব্যবহার করলাম, কিন্তু এই যে উড়িয়ে বেড়ায় শব্দটা লিখলাম, দুটো শব্দ রাখলাম যে উড়িয়ে বেড়ায় ক্রিয়াপদ, তো এইখানে একটু ঝামেলা আছে। শোক সাগর তো উড়ে বেড়ানো যায় না, শোক সাগরে ভেসে বেড়ানো যায় কিংবা নিমজ্জিত হওয়া যায়, যেটা দিতে পারে, কিন্তু উড়ে বেড়ানো যায় না। তো আমি এইখানে যদি কারেকশন আনি সেক্ষেত্রে কি লিখতে পারি, শোক সাগরে সে নিমজ্জিত হয়, নিমজ্জিত যদি হয় সেটাও ঠিক আছে, নিমজ্জিত হয়, শোক সাগর সে নিমজ্জিত, এটা মেনে যায়, নিমজ্জিত হচ্ছে পানির মধ্যে ডুবে যাওয়া বা এমনটা বোঝায়। আবার একটা উদাহরণ আছে, যেমন আমার হৃদয় মন্দিরে, আমার হৃদয় মন্দিরে আশার বীজ, আশার বীজ উপ্ত হলো, আমার হৃদয় মন্দিরে আশার বীজ উপ্ত হলো। এই যে বীজ উপ্ত হলো বা বপন করা হলো যেটা বলা হয়, এই বীজটা তো কখনো মন্দিরে হয় না, হতে পারে কি আমার হৃদয় জমিনে বা হৃদয় জমিতে বা হৃদয় ক্ষেত্রে। এই যে ব্যবহার করলাম মন্দির শব্দটা এখানে, তো এই বাক্যের এই একটা শব্দের কারণে এই বাক্যটার তার যে বিশুদ্ধতা ছিল সে বিশুদ্ধতা বিশুদ্ধতা থাকলো না। অর্থাৎ এই ক্ষেত্রে আমাদের এই মন্দির শব্দটি বর্জন করে যদি আমরা এখানে লিখি যে আমার হৃদয় ক্ষেত্রে, আমার হৃদয় ক্ষেত্রে বা জমিনে, যদি এটা ব্যবহার করা হয় তাহলে যে কোনো একটা শব্দ, তাহলে এই বাক্যটা সঠিক হয় এবং তার বিশুদ্ধতা বজায় থাকে। আমার হৃদয় ক্ষেত্রে, আমরা জানি ক্ষেত্রে বা ক্ষেতে বা মাঠে কি বীজ বপন করা হয়, মন্দিরে কখনো নয়। এক্ষেত্রে এই মন্দির শব্দটা এখানে ব্যবহার করার কারণে এই বাক্যের বিশুদ্ধতা হারিয়েছে, অর্থাৎ যোগ্যতা হারিয়ে ফেলেছে। এই ক্ষেত্রে আমাকে অবশ্যই মন্দির শব্দের পরিবর্তে ক্ষেত্রে বা জমিনে যে কোনো একটা শব্দ ব্যবহার করতে হবে।
এবার চলে আসি বাগধারা অপরিবর্তনীয়। একটু খেয়াল করব, যদি আমি বলা হয় বাগধারা, তো বাংলা ভাষায় অনেক বাগধারা রয়েছে এবং যেগুলোর ব্যবহার রয়েছে। এখন আমরা জানি এরকম যদি হয় পটল তোলা, পটল তোলা, এটা একটা জিনিস আছে প টকার আর ল, এই পটল হচ্ছে সবজি, আর এই পটল তোলা এটা হচ্ছে মারা যাও, মারা যাও। এখন এইটার যে মিনিংটা মারা যাও, আমরা বাগধারা ব্যবহার করি পটল, এটা হচ্ছে পটল তোলা হচ্ছে মারা যাও, আর সবজি হিসেবে বলা হয় পটল, টকার হবে। এখানে বিশ্ব লক্ষণে পটল তোলার এখানে যদি যদি লেখে আলু তোলা, আলু তোলা, এই শব্দ দ্বারা যে মারা যাওয়া হবে এটা কখনো হবে না। যেটা আছে পটল তোলা মানে মারা যাওয়া, সেই ক্ষেত্রে যদি আমি বদল করে লিখি যে আলু তোলা, এই আলু তোলার দ্বারা মারা যাওয়া অর্থ দিবে না। অর্থাৎ সঠিক হচ্ছে পটল তোলা, পটল তোলা, আলু তোলা হবে না। একটু মাথায় রাখতে হবে যে আমি যদি শব্দ চেঞ্জ করে দিই তাহলে হবে না। যদি আমি লিখি অরণ্যে, অরণ্যে, অরণ্যে রোদন, অরণ্যে রোদন, অরণ্যে, অরণ্য বলতে ঘন জঙ্গলকে বোঝায়, এবং সেইখানে যদি কেউ নির্জনে কেউ একা একা কান্নাকাটি করে তাকে সাহায্য করার জন্য সৃষ্টিকর্তা ছাড়া আসলে ওইভাবে আমরা বলতে পারি যে কোনো লোকজন এগিয়ে আসবে না। অর্থাৎ বলা হচ্ছে অরণ্য, এর সঠিক সুন্দর একটা বাংলা আছে, যেমন নিষ্ফল আবেদন, এমনটা বোঝায়। অর্থাৎ যেখানে বসে কান্নাকাটি করলে আসলে মানুষ সাড়া দেবে না, সেটাই হচ্ছে অরণ্য রোদন। এখন এইটা যদি অরণ্য রোদন যেমনটা আছে, এটাকে আমি বনে ক্রন্দন, এটা এইভাবে যদি লিখি বনে ক্রন্দন, এটা লেখা যাবে না। অর্থাৎ যেমনটা আছে ঠিক তেমনটাই ব্যবহার করতে হবে। এটা রং আর এটা হচ্ছে সঠিক। এভাবে আমরা লিখতে পারি। যেমন আছে কই মাছের প্রাণ, কই মাছের প্রাণ, কই মাছের প্রাণ, কই মাছের প্রাণ, এটা জানি তো আমরা জানি যে সহিষ্ণু বা অনেক ধৈর্যশীল কোনো ব্যক্তিকে বোঝায় বা এই এটা কই মাছের প্রাণের জায়গায় যদি আমি এখানে লিখি যে বোয়াল মাছের প্রাণ, তাহলে এই বোয়াল মাছের প্রাণ দ্বারা আমার যে এটার যে একটা মিনিং ছিল অবশ্যই সেই মিনিংটা যোগ্যতা হারিয়ে ফেলল। বোয়াল মাছের প্রাণ এটা যথার্থ নয়, এটা ব্যবহার করা যাবে না, অর্থাৎ বোয়াল মাছের প্রাণ লেখা যাবে না এই অর্থে। এখন যদি আমি ব্যবহার করি যে মাছের মায়ের পুত্র শোক, এভাবে যদি লিখি, মাছের মায়ের পুত্র শোকের জায়গায় যদি অন্য কিছু লিখি যে ব্যাঙের মায়ের পুত্র শোক, তাহলে এক্ষেত্রে হবে না।
মোবাইল আমার ছবি তোলে।
মাছের মায়ের পুত্র শোক এখানে ছলনা বা এরকম বোঝায়, বা যেমন মাছ থাকে জলে, এখন এই মাছের কান্না কি দেখা যায়, বোঝা যায়? আমরা যখন কান্নাকাটি করলে চোখে পানি দেখা যায় বা জল দেখা যায়, কিন্তু মাছ থাকে জলে, তাহলে মাছ যখন কান্না করে তখন আমি তার পানিটা, তার চোখের পানিটা আমি কি কিভাবে বুঝবো? এই এইভাবে এই বাগধারাটা এসেছে। অর্থাৎ এটা হচ্ছে যেমন কপটতা আছে যে অনেকে দেখা যাচ্ছে যে মায়ের কান্না কাটে কাঁদে, সেই অর্থ হচ্ছে মাছের মায়ের পুত্র শোক, এমনটা দেয়া আছে। কিন্তু আমি যদি ওখানে দিয়ে দিই ব্যাঙের মায়ের পুত্র শোক বা অন্য কিছু একটা প্রাণী দিয়ে দিই, তাহলে সেই অর্থে বাক্যটা হবে না। এখন এইভাবে হচ্ছে বাক্যের বিশুদ্ধতা রক্ষার জন্য আমাকে অবশ্যই বাগধারা অপরিবর্তনীয় রাখতে হবে। যেমন ভাত ছিটালে কাকের অভাব হয় না, এইটার পরিবর্তে যদি আমি লিখে দিই যে ভাত ছিটালে আহ বকের অভাব হয় না, এই বক শব্দটা ব্যবহারের কারণে এখানে ভুল হয়ে যাবে, একটু মাথায় রাখবো। আবার এবার চলে আসি সাধু ও চলিতের যে ব্যবহারটা আছে, যে আলাদা আলাদা। আমি যদি কোনো একটা বাক্য লিখি অবশ্যই ক্রিয়াপদ বা সর্বনাম পদ যদি সাধু ভাষায় লিখি তাহলে সবগুলোই সাধু ভাষায় ব্যবহার করব। যদি চলিত ভাষায় আমি অনুচ্ছেদটা লিখি তাহলে চলিত ভাষায় যতগুলো পদ আছে সবই লিখতে হবে। অর্থাৎ ব্যাকরণ শব্দশ্রেণীর নিচে আট প্রকার আছে, সব ক্ষেত্রেই আমার সাধু কিংবা চলিত যে কোনো একটা ফরম্যাটে লিখতে হবে। আহ এবার এখানে যে বিষয়টা আছে সাধু চলিত, এখানে আছে তৎসম এবং দেশি বা তদ্ভব শব্দের একটা ই আছে। আমরা যখন ব্যবহার করব যে তৎসম শব্দ এবং তদ্ভব শব্দ, এই দুটো শব্দ মানে পাশাপাশি দুটো শব্দ, একটা তৎসম একটা তদ্ভব, পাশাপাশি লিখবো না। যখন লিখবো তখন হচ্ছে সাধু চলিতের যে মিশ্রণ এটা হয়ে যাবে, কিংবা গুরু চণ্ডালের যে দোষটা এটা দেখা যাবে। এই ক্ষেত্রে আমাদের বাক্যের বিশুদ্ধতা নষ্ট হতে পারে। তো এই ক্ষেত্রে আমরা অবশ্যই সচেতন হব। আমি কয়েকটি উদাহরণের সাহায্যে দেখাই, যেমন সব দাহ, এই যে দুটো শব্দ যদি একসাথে মিলাই লিখি সব দাহ, এখন এই সব হচ্ছে সংস্কৃত শব্দ অর্থাৎ তৎসম, তৎসম, আবার এই দাহটা হচ্ছে তৎসম। আমি যদি এই শব্দটা লিখি তাহলে আমার একশো পার্সেন্ট সঠিক, অর্থাৎ শবদাহ। এখন এখানে একটু বিষয় আছে, আমি যদি আহ মরা পোড়া লিখি সেই ক্ষেত্রে মরা পোড়া, অর্থাৎ এটা হচ্ছে এটা হচ্ছে তদ্ভব বা বাংলা, যেটা বলবো আমি তদ্ভবই বললাম, তদ্ভব বা তদ্ভব, তদ্ভব বুঝতে যদি অসুবিধা আমি এটা বাংলায় লিখলাম, আর এটা সংস্কৃত, এটা হচ্ছে বাংলা, খাঁটি বাংলা, এটাও বাংলা।
এখন পাশাপাশি দুটো শব্দ, এখানে আছে তৎসম, এখানে তৎসম, পাশাপাশি এক জাতীয় ব্যবহার করলে সঠিক। মরা পোড়া একসাথে ব্যবহার করছে, তাহলে এই দুটো একসাথে ব্যবহার করা না, দুটোই বাংলা শব্দ, এই জন্য এই দুটো সঠিক। অর্থাৎ এটা যদি আমি একটু ঘুরায় ফেরায় লিখি তাহলে কি দাঁড়াবে দেখা যায়, আমি যদি সব পোড়া লিখি, সব পোড়া, তাহলে কি হলো, এখানে আছে সংস্কৃত এস, এখানে বাংলার বি, তাহলে এই এস আর বি মিলে এটা হচ্ছে গুরুচণ্ডালী দোষ হয়ে গেল। আবার যদি লিখি যে মরা দাহ, মরা দাহ, তাহলে মরা হচ্ছে বি বাংলা আর দাহ হচ্ছে এস সংস্কৃত, তাহলে এখানেও যেটা হয়ে গেল যে সাধু আর চলিত, কিংবা আমি বলতে পারি তৎসম এবং বাংলার যে মিল ঘটলো, এই মিলটা এখানে দেওয়া যাবে না, মিলন ঘটানো যাবে না। যদি মিলন ঘটায় তাহলে এই ক্ষেত্রে আমার হচ্ছে ভুল হয়ে যাবে, অর্থাৎ গুরু এবং চণ্ডালীর যে দোষ, গুরু চণ্ডালীর যে দোষ সেটা হয়ে যাবে, অথবা সাধু চলিতের যে মিশ্রণ এটা হয়ে গেল। আর এটা যদি হয়ে যায় তাহলে এই বাক্যটা সঠিক হবে না। আমি আরেকটি উদাহরণের সাহায্যে বুঝিয়ে দিচ্ছি, যেমন ধেনুর শকট আছে, ধেনুর শকট, ধেনুর শকট, ধেনুর শকট অথবা গরুর গাড়ি, গরুর গাড়ি। এখানে ধেনুর শকট সংস্কৃত হলে এস আর এটা এস দিলাম, আর গরুর গাড়ি, আর এখানে দিলাম বি বি অর্থাৎ বাংলা। এখন বাহুল্য দোষ তিন ভাবে জিনিসটা হতে পারে, যেমন বহু বচনের বহু বচন দুইবার ব্যবহার, বহু বচন দুইবার ব্যবহার, বহু বচন দুইবার ব্যবহার, এটা যদি করি তাহলে ভুল হয়ে যাবে। যেমন এখানে আমরা লিখতে পারি যে এসব লোকগুলোকে লোকগুলোকে আমি চিনি, অথবা যদি লিখি যে এসব লোককে আমি চিনি, সেক্ষেত্রে হচ্ছে বাক্যটি সঠিক হবে। অর্থাৎ দুটি বহুবচনাত্মক শব্দ একসাথে প্রয়োগ করা যাবে না। একটা আছে যে যে সমার্থক শব্দ যদি আমি এভাবে ব্যবহার করি, ক্যাচ একটা শব্দ রাখলাম, ক্যাচ ধর, এখন এটা ইংরেজি একটা বাংলা ধরলাম, কিন্তু এই ক্যাচ মানে কি ধরা, যদি যখন ব্যবহার করবো তখন হচ্ছে ভুল হয়ে যাবে। যেমন ফল ব্রাদার যখন বলবো তখন এই যে ভাই আর ব্রাদার একসাথে বললাম, দরকার নেই, শুধু ভাই অথবা ব্রাদার। তো এই ছিল আজকের আলোচ্য বিষয়। বাক্যের বিশুদ্ধতা রক্ষার জন্য অবশ্যই আমাদের যে অর্জনীয় বিষয়গুলো আছে এই পাঁচটা বিষয় অবশ্যই আমরা লক্ষ্য রাখবো, তাহলে আমাদের বাক্যটা।